গরম চা আছে, আমি একটু খেয়েছি, তোমরা খাইয়েছো। এটা দেখো, আমি তোমাদের এতটাই ভরসা করি, চাচা কিন্তু আমার অফিসার গিয়ে চেকও করাই। আমি একটু দেখলাম, আমি দেখলে তো এতটাই ভরসা করি তো। আমার বোনেরা যাওয়ার সময় কি বললো যে ভাইজান যুব সমাজ আপনি নাকি গাঁজা যারা ডিলার তাদেরকে নিয়ে প্রোগ্রাম করছেন। আমি বললাম ঠিক আছে, আমি করছি, আমি আজকে গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো, খুশি হবে তোমরা? বলে হ্যাঁ। তারপরে একটু আসলাম, অনেক আমার মা বোনেরা কালো ঝান্ডালে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আমি দাঁড়ালাম, বলছি মা সমস্যাটা কি বলো তো? এই তো প্রথম সম্মুখীন হলাম কালো ঝান্ডার, আমি চুরি ফুরি করে ফেললাম নাকি রে বাবা? বলে না, আপনার যারা প্রোগ্রাম করছে সব গ্যাজার ডিলার। আমি বলে এসেছি, আমি স্টেজ থেকে আমি আওয়াজ তুলবো, গ্যাজা বন্ধ করতে হবে। কিন্তু আমি তারপরে আমি ফিরে যাওয়ার সময় কিন্তু বোন তোমার হাতে আমি চা খেয়ে যাব, আমি কথা দিয়ে যাচ্ছি ওটার কাছে আমি চা খেয়ে যাব। আমার অনেক মা, আমার বোন, অনেক মা, না কাউকে যেতে হবে না, তো আমি ওই জন্য একটু দেরি হয়ে গেল। আমাকে কথা বলতে দেবে কি বলতে দেবে? দাঁড়াও না ভাই, ভাই আমার এই ভাই, তুমি যাওয়ার সময় কি বললে? যাওয়ার সময় কি বললে? যাওয়ার সময় কি বললে? আরে ভাই যদি দুজন কথা বলে,
আরে একজন করে বলো, এই একজন করে বলো,
শোনো এবার, আমি স্টেজে যে গ্যাজার বিরুদ্ধে কি বলছেন খোঁজ নাও।
একটা ভালো লোক নেই ওখানে।
শোনো আমি কি বলি ভাই, তুমি স্টেজে উঠে খোঁজ নাও, ভিডিও ফুটেজ থাকবে।
আপনি বলেছেন গাঁজার বিরুদ্ধে, কিন্তু মেন মালিক আপনাদের স্টেজে রেকর্ডিং করছিল সব কজনই ড্রাগস ব্যবসায়ী, খুব বড় মাপের ব্যবসায়ী।
আমি কি বলছি ভাই শোনো, আমি মিথ্যে কথা বলার ছেলে নয়, তুমি জানো তো।
না না, 100
আর তুমি কথা বলবে না, কথা বলবে, দাঁড়াও না, আমি মিথ্যে কথা বলার ছেলে নয়, আবার ক্ষমা করবে। আমি যাওয়ার সময় কি বললাম, আমার মায়েরা বললো কি গাঁজা, আমি কি বললাম গাঁজার বিরুদ্ধে আমি বেশি করে বলবো। আমি অল্প টাইম পেয়েছি, 10 মিনিট শুধু গাঁজার বিরুদ্ধে বলবো।
অসুবিধা নেই, আপনি
এবার হচ্ছে ভাই শোনো, এবার বলে দিচ্ছি, এবার হচ্ছে কথা, এবার আপনি বলবেন এ ও বিষয় না, আর ওরা সাক্ষী বলছে আমি জানি না, তোমরা তো আমার ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা তো আমার ভাই, আমার বক্তব্য শুনো, চাচা চুলা বক্তব্য দিচ্ছি গাঁজা নিয়ে, কাউকে ছাড় দেবো না। বলেছি যদি এই গাঁজার বিরুদ্ধে বলার জন্য চারজনও থাকে, সব চলে গেছে লোক, চারজন, আমি তাও বলবো গাঁজার বিরুদ্ধে। এবার আপনাদের কাজ কি হবে? আপনি যে বলছেন আমাকে, আপনাদের ফুরফুরা শরীফে মাঝে মধ্যে যান, কোন একটা শুক্রবারে তাদের নামের লিস্ট আর ছবি নিয়ে আসি যান।
অবশ্যই ইনশাআল্লাহ।
যাবো যাবো।
ভাই আমার শোনো, গরম চা আছে, আমি একটু খেয়েছি, তোমরা খাইয়েছো। এটা দেখো, আমি তোমাদের এতটাই ভরসা করি, চাটা কিন্তু আমাদের অফিসারদের চেকও করা যায়। চা দিলে কি বিষ দিলাম একটু দেখলাম, আমি খেয়েছি দেখলে তো, এতটাই ভরসা করি তো। আমার বোনেরা যাওয়ার সময় কি বললো যে ভাইজান যুব সমাজকে ভাইরা বললো শেষ করে দিচ্ছে। আমি দেখি গাঁজার কিন্তু সব থেকে বেশি বলেছি, শুনেছো বাপ? এবার তোমার কাজ কি হবে, কারা কারা গাঁজা বিক্রি করছে যদি তোমার মনে হয় ওই ওই হলো অনৈতিক কাজ, অনৈতিক কাজ যারা যারা করছে তাদের নাম আর ফটো কি বললাম, তোমরা তো ফুরফুরা শরীফে যাও ভাই, যাও তো। কোনো একটা শুক্রবারে, আমি শুক্রবার করে বাড়ি থাকি, তাকে আমার পাশে দ্বিতীয়বার দেখতে পাবো নাকি দেখে নেবে। খুশি ভাই? ভাই আমার শোনো, এইটা যে নেবে গরম আছে কিন্তু, কারো গায়ে না লাগে ভাই আমার পড়ে যাবে। আসি তাহলে।